ওই তাই মদ না খেলে ঘুম আসে না।
পবিত্র গঙ্গা জলে মদ মিশিয়ে খেলে তো ভগবানও কনফিউজ হয়ে যাবে। এটা পাপের লিস্টে লিখবো না পুণ্যের লিস্টে? গঙ্গা জলে স্নান করে লোকে শরীর পবিত্র করে, আর এই কাকা গঙ্গা জলে মদ মিশিয়ে কলজে, কিডনি, ফুসফুস সব পবিত্র করে নিচ্ছে। ভাইরাস কাকা দেখে বলবে,
আমি তো গরু কিনছি তাই, যে দেখে সে বলে কত নিছে ভাই, কে সামলায় আমায় এ অবস্থা।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel.
Rome Rome ভাইও।
কেউ গঙ্গা জলে মদ মিশিয়ে খাচ্ছে তো কেউ প্রেমে খাচ্ছে ছ্যাঁকা। আজকে যাকে সামনে পাবো তার ঘটি করবো ব্যাকা।
अइलही बंगाल से तेहू बिहार गे, देखे में लागे छही पकी छिनार गे, छौड़ा से करे जानी भच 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 भच, मारतो ते हाथ वाला खच खचा खच खच।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
ভগবান, এসব দেখার পরও যে তুমি নিচে না নেমে আসো, আর কবে আসবে? বৌদি, কাকতাড়ুয়ার কাজ হলো ফসল রক্ষা করা, রাস্তায় মুজরা করা না।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
মায়াপুর মন্দিরের সামনে দাঁড়িয়ে ডান্স চলছে কি গানে? না মানলাম ট্যালেন্ট থাকা ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে মানুষের সাধারণ চিন্তা ভাবনা তো থাকাও দরকার, যেটা তোমার নেই। আমারই ভুল থাকবেই বা কী করে, এর জন্য অন্তত মাধ্যমিক পাসটা করতে হয়।
Relax and take notes while I take totes of the
First time আমি বিয়ে বাড়ি দেখলাম কোল্ড ড্রিঙ্ক দিচ্ছে গাইস এরকম বটলে। এ চম্পা,
এও দেখছি মাধ্যমিক পাস না করে সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে। আরে অশিক্ষিত, ওটা চম্পা না, ওটা ক্যাম্পা। আজ ক্যাম্পাকে চম্পা বলছে, কাল হয়তো হাওড়াকেও। থাক, এটা বেশি হয়ে যাবে।
पिला दे पिला दे पिला दे पिला दे पिला दे दीवानी मैं हूँ जिसकी I'm तो नशे में हो जाती मैं।
বলছি ভোটার কার্ড আছে? প্যান কার্ড? অন্তত মাধ্যমিক পাস সার্টিফিকেটটা তো আছে। যখন এগুলো কিছুই নেই তো এত হাবাস আসছে কোথা থেকে?
লজ্জা লাগা দরকার।
দেখ বোন, এইভাবে ঠোঁট না কামড়িয়ে যা কুকুরকে কামড়া, তাহলে যদি হাবাসটা কমে তো কমবে।
আরে তু।
আমাকে ছাড়ো, ওদেরকে না মারলে ওরা শিক্ষা পাবে না।
এই এক আর এক ছাপড়ি লঞ্চ হয়েছে বাজারে। চুলটা দেখো যেন পুকুরে পাঁকের উপরে ঘাস গজিয়েছে।
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই ভাই।
সমালোচনা সমালোচনা আলোচনা সমালোচনা, যা আসলটাই তো ভুলে গেলাম।
লজ্জা লাগা দরকার।
হ্যাঁ কাকিমা, বুঝতে পারছি মানুষ ভাইরাল হওয়ার জন্য ইউনিক কিছু করছে, তা বলে টিনের ছাদের উপর যে ডান্স করবে? এখনও বলছি নেমে পড়ো, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। দেখলে তো, শুনলে না, হাত পায়ের সঙ্গে এবার কাপড়টাও তো ছিঁড়ে গেল।
চলো না, প্লিজ চলো না।
এমন কেন কথা শুনে না, ও হো হো।
না মানছি ভাই, এই বয়সে উত্তেজনাটা একটু বেশিই থাকে, তা বলে তুই ক্যামেরার সামনেই।
চলো না, প্লিজ চলো না।
এই তোমরা কেউ ভাইকে ভুল ভেবো না, হ্যাঁ ভাই দেখছে ভাই মনটা বোনকে দিয়েছে ঠিক জায়গায় আছে কি না।
আমি তো আবার শুধু রুটিই খেতে পারি না। যেমন এনেছি এই যে পুকুরের পাঁক, এই যেমন পুকুরের পাঁক এনেছি, এই দেখো একদম পুরো একদম টাটকা, এই পুকুরের পাঁক একদম পুরো টাটকা, আর তার সঙ্গে একদম একদম পুরো খাঁটি পোড়া মোবাইল। দেখো এই দেখো এই দেখো।
তো গাইজ এসব আমি আর দেখতে পাচ্ছি না। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো সেটা কমেন্টে বলো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর XYZ সবার সঙ্গে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে। আর আমি নতুন উঠেছি, আমাকে একটু সাপোর্ট করো গাইজ। হয়তো তো নেক্সট ভিডিওতে, ততদিনের জন্যে বাই।